বিজেপি শাসিত রাজ্যে বাঙালি শ্রমিকদের উপর অত্যাচারের প্রতিবাদে নাজিরহাটে তৃণমূলের মহামিছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে দিনহাটা দু নম্বর ব্লকের নাজিরহাট দু নম্বর অঞ্চলের রবিবার এক মহামিছিলের আয়োজন করল তৃণমূল কংগ্রেস। বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকদের ওপর পুলিশের নির্যাতন, বাংলা ভাষা ও বাঙালিদের অপমানের প্রতিবাদে এদিন তৃণমূল নেতাকর্মীরা রাস্তায় নামেন। মিছিলটি নাজিরহাট দু নম্বর গ্রাম পঞ্চায়েতের শালমারা বাজার থেকে শুরু হয়। স্লোগান ও পতাকার ঢল নামায় গোটা এলাকা তৃণমূলের আবহে ভরে ওঠে। এদিনের কর্মসূচিতে সম্পর্কে দিনহাটা দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক ভট্টাচার্য বলেন, দিল্লি সহ বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলার শ্রমিকদের ওপর লাগাতার পুলিশি অত্যাচার চলছে। বাংলা ভাষায় কথা বললে হয়রানি করা হয়, এমনকি বিজেপি নেতারা বাংলাকে ভাষা হিসেবেও স্বীকার করছেন না। পাশাপাশি গত কয়েকদিন ধরে শান্ত শালমারাকে অশান্ত করার চেষ্টা চালাচ্ছে বিজেপি নেতারা। এরই প্রতিবাদে আজকের এই মিছিল। মিছিলে উপস্থিত ছিলেন ব্লক সভাপতি দীপক ভট্টাচার্য, সহসভাপতি আব্দুল সাত্তার, নাজিরহাট দু নম্বর অঞ্চল সভাপতি মদনমোহন বর্মন, চেয়ারম্যান ডিম্পল রায়, নাজিরহাট এক নং অঞ্চল সভাপতি ধনঞ্জয় রায় সরকার, দু নম্বর অঞ্চলের প্রধান ব্লক তৃণমূলের সদস্য আমির হোসেন ও আকরাম সহ নেতা বহু নেতাকর্মীরা।
এটা আমাদের নেত্রীর ঘোষিত কর্মসূচি। প্রত্যেক শনিবার এবং রবিবার আমাদের যেভাবে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, বিজেপি পরিচালিত যে রাজ্যগুলো রয়েছে, ডাবল ইঞ্জিনের সরকার, সেখানে বাংলা ভাষায় কথা বললে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, বাংলা ভাষাকে নিয়ে অপমান করা হচ্ছে। বিজেপির নেতৃত্ব যেভাবে বাংলা ভাষাকে অস্বীকার করছে, এটা ভাষাই নয়। সর্বোপরি গত কয়েকদিন ধরে বিজেপির জনপ্রতিনিধিরা যেভাবে এই শালমারা, একটা শান্ত জায়গা, প্রত্যন্ত এলাকা, এই শান্ত শালমারাকে অশান্ত করার চেষ্টা করছে। আজকে তার প্রতিবাদ তৃণমূল কংগ্রেসের কর্মী বা সাধারণ লোকেরা যখন তার প্রতিবাদ করে, তাদেরকে রোহিঙ্গা বলে সম্বোধন করে। এই যে শান্ত শালমারাকে অশান্ত, এর প্রতিবাদে বাঙালি নারীদেরকে, বাঙালি মা বোনদেরকে রোহিঙ্গা সম্বোধনের বিরুদ্ধে আমাদের আজকে প্রতিবাদ মিছিল, ধিক্কার মিছিল।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet two point zero bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের ওপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ।
হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।